পঞ্চায়েতের Vote গণনার আগেই ফলাফল ঘোষণা। রাজ্য নির্বাচন দপ্তরের সামাজিক মাধ্যমে এই ধরনের পোস্টকে ঘিরে বিতর্ক সৃষ্টি। গোটা দিন বিভ্রান্তিতেই কাটল। নির্বাচন দপ্তরের এমন কাণ্ডে জনমনে বিস্ময়। Vote সম্পন্ন, এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা বাকি, কিন্তু তারই মধ্যে আজ সকাল থেকে বেশ কিছু ভাইরাল ভিডিও এবং ছবি প্রশ্ন তুলেছে ভোটার সহ রাজনৈতিক নেতৃত্বদের মনে। কি সেই প্রশ্ন? না ইতিমধ্যে ফলাফলের আগেই কোনো দল জিতে গেছে বা কোনো দল পরাজিত হয়েছে, এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও, বেশ কিছু ছবি সামাজিক মাধ্যমে এই মুহূর্তে ছড়াচ্ছে। তার উত্তর খুঁজতেই আজ ময়দানে নিউজ ভ্যানগার্ড। কমিশনের ড্রাইরানে বিভ্রান্ত শাসক বিরোধী উভয় শিবির। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে কমিশন তার নিজস্ব ওয়েবসাইটে রেজাল্ট আপলোড করে। প্রাথমিক অবস্থায় সেই রেজাল্ট দেখার পর আতঙ্ক ছড়ায় প্রার্থীদের মধ্যে। বহু প্রার্থী স্থানীয় নির্বাচন আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নির্বাচনের ফলাফল নিয়ে মানুষের মধ্যেও হতে থাকে চর্চা। বাদ যায়নি সংবাদ মাধ্যমও। নির্বাচনের অগ্রিম ফলাফল নিয়ে আমরা মতামত জানতে চাই কমিশনের। রাজ্য নির্বাচন কমিশনের সচিব অসিত কুমার দাস বলেন, এই নিয়ে বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। কমিশন শুধুমাত্র ড্রাই রান করেছে। দুদিন ব্যাপী এই ড্রাই রান বলে জানিয়েছেন কমিশনের সচিব।
পঞ্চায়েতের রেজাল্ট 12 তারিখে, তার আগে আজকে বিভিন্ন জায়গাতে রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাচ্ছে, এরকম কিছু ভাইরাল ফটো ভিডিওস আসছে আমাদের কাছে।
না, এরকম কিছু নাই তো, কোনো ইনস্টেন্স নেই তো। আজকে কেন হবে এটা?
হ্যাঁ, এটাই।
অ্যাকচুয়ালি এখানে আমরা একটা মানে ডেমো সাইট এখানে প্র্যাকটিস করার জন্য যে রিটার্নিং অফিসাররা এনআইসি একটা সফটওয়্যার ডেভেলপ করেছে, সেটা মানে সেটা তারা প্র্যাকটিস করছে।
হ্যাঁ। হুম হুম
কালকেও ড্রাই রান চলবে, মানে একটা আমার মানে কাউন্টিংয়ের দিনে কিভাবে কাজ করবে, ওই মানে আমাদের সফটওয়্যারে কিভাবে ডাটা ফিড করবে, রিটার্নিং অফিসাররা কিভাবে তাদের রেজাল্ট ডিক্লেয়ার করবে, ওইটার জন্য ড্রাই রান আজকে এবং কালকে চলছে।
হুম।
তো সেটার জন্য বিভিন্ন ডাটা ব্লকের থেকে ঢোকাচ্ছে, ওটা মানে দেখার জন্য যে কোনো প্রবলেম হয়ে কিনা।
কিন্তু স্যার আজকে সকাল থেকে যেটা দেখছি কৈলাসহর, চণ্ডীপুর, যুবরাজনগর এই এরিয়াগুলোতে দেখা যাচ্ছে যে বিজেপি উইন।
না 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 নো, না না, এটা কে কীভাবে হবে? এটা বিজেপি উইন, আমি তো বলছি আপনাকে, এটা ড্রাই রান হচ্ছে আর কি, আমরা ড্রাই রান করাচ্ছি, অফিসিয়ালি করাচ্ছি।
তাহলে না, আপনারা যেটা ড্রাই রান করছে সেটাতে তো নিশ্চয়ই এরকম কিছু থাকবে না যে কে উইন হচ্ছে কে হারছে।
হ্যাঁ থাকবে তো, এটা শো করছে তো। এটা ধরেন আমি তিনজন ক্যান্ডিডেট আছে ABC, তা আমি এখানে আমার যে টোটাল ভোটের মধ্যে সে একটা অ্যাপ্রক্সিমেট আমি কিছু একটা দিলাম, আমি ফিট করলাম, ফিট করলে যে আলটিমেটলি একজন তো উইনার হবে।
হুম।
এটা তো part of the dry run, dry রানের অংশ হিসেবে।
sir এটা যখন মানুষের কাছে যাচ্ছে, এবার এটাতে কি কোনোভাবে প্রভাবিত করতে পারে না বিভিন্ন ক্ষেত্রে?
না না না, প্রভাবিত এখানে মানুষের কাছে যাওয়ার তো ব্যাপার এখানে নেই, কিন্তু ব্লক অফ the ব্লকের যারা আছে তারা করছে আর কি। এটা স্টেট Election কমিশনের তত্ত্বাবধানেই হচ্ছে আর কি।
তো পৌঁছে গেছে।
তা তো মানে বললামই আমি, কাউন্টিং যেদিন হবে সেদিন প্র্যাকটিক্যালি হবে, তো ড্রাই রান চলছে।
কমিশনের এই ড্রাই রান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ভোটারদের মধ্যে। ড্রাই রান নিয়ে কেন জানানো হলো না প্রার্থীদের? জেলা নির্বাচনী আধিকারিকরা ড্রাই রান নিয়ে কেন বিশদে জানাতে ব্যর্থ? রাজনৈতিক দলগুলি ড্রাই রান নিয়ে কেন ছিল অন্ধকারে? স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠছে ভোটারদের মধ্যে। ড্রাই রানের বিষয়ে বামেরা যে জানে না তা সিপিএম নেতা কৃষ্ণেন্দু চৌধুরীর কথায় স্পষ্ট। তিনি বলেন, ওয়েবসাইটে অগ্রিম রেজাল্ট প্রকাশ হওয়ার বিষয়টি নিয়ে কমিশনের দ্বারস্থ হবেন।
কৈলাসহর থেকে শুরু করে ওই সমস্ত এলাকাতে কয়েকটা ভিডিও বা ফটো ভাইরাল হয়েছে। ইলেকশনের এখনো রেজাল্ট বের হয়নি, তার আগে রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেল।
হ্যাঁ
কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
হ্যাঁ, না না, এটা আমরাও দেখছি এখন, এই মাত্র আমিও দেখেছি।
হুম হুম
হ্যাঁ, দেখি এটা আমরা যোগাযোগ করছি কীভাবে হলো, এটা তো আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, কমিশনে কি উনি আপনারা জানাবেন বা কোনো মামলা করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো, এটা দেখছি, আমরা যোগাযোগ করছি, এটাই মাত্র আমার নজর এসছে।
এই যে এই ধরনের কাজগুলো হচ্ছে বা হলো, এটা কি মনে হয় যে এটা কি কোনো ফেক না কোনো এর পেছনে কোনো প্রভাবিত করার কোনো উদ্দেশ্য রয়েছে?
এটা ঠিক বুঝতে পারছি না, অথেন্টিক কিছু না বুঝে তো কিছু বলতে পারবো না। যাই হোক, আমরা আমাদের পার্টিকে, রাজ্য কমিটিকে জানাচ্ছি, পার্টি সেক্রেটারির সাথে কথা বলছি।
পঞ্চায়েত নির্বাচনের অগ্রিম রেজাল্ট প্রকাশ হওয়ার বিষয়টিকে ফেক বলেই জানালেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি বলেন, ভুয়ো রেজাল্ট, কেন আমরা কমিশনের দ্বারস্থ হব? টেলিফোনিক বার্তালাপেই একটা কথা পরিষ্কার, কংগ্রেস বিধায়কও এই ড্রাইরান সম্পর্কে পুরোপুরি অন্ধকারে।
আমরা ছবি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে পঞ্চায়েত ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে। এই যে ভাইরাল কিছু ভিডিও আমরা পেয়েছি বা ছবি পেয়েছি চণ্ডীপুর বা অন্যান্য ব্লকে, এখন অবধি ফলাফল ঘোষণা করা হয়ে গেছে, এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, জানি না, এখন আমার কয়েকটা ছেলে আমাকে বললো, এই তো আমার সামনে বসে আছে, এটা ডিক্লার কিভাবে হয় এটা তো জানি না তো আমি, তো হয় নাই তো, এটারে আমি ভ্যালু দেই না, কারণ আনকন্টেস্ট হলে ডিক্লার দেওয়া যায়, ঠিক না?
হুম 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 হুম
এটা আনকন্টেস্ট তো হয়নি তো এখনো, এখানে আনকন্টেস্ট হয়নি, ভোট গণা হবে 12 তারিখ।
হুম।
এর আগে কে বা কারা কি লিখলো এটা তো জানি না।
না, এখানে যে ভিডিওগুলো বার হচ্ছে সেখানে একেবারে জায়গা অনুযায়ী একদম কে জিতছে কে হারছে পুরোপুরি হয়ে যাচ্ছে। তো এটা তো হতে পারে না যেখানে 12 তারিখে রেজাল্ট রয়েছে।
আপনি আমাকে না জিজ্ঞেস করে ওই কথা কয় না, আমাকে না জিজ্ঞেস করে ম্যাডাম কাইন্ডলি Election কমিশনকে জিজ্ঞেস করেন না।
হুম হুম। না না, আমরা Election কমিশনেও যাব, কথা বলবো। একটাই প্রশ্ন থাকবে যে
তাহলে বেশ বেশ, তা আমরা আমাদের জন্য বেশ, আমরাও ক্লিয়ার হইলাম আপনাদের চ্যানেলের মাধ্যমে, টিভির মাধ্যমে, ঠিক না? আমরা তো
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিন্তু বিদ্যুৎবাবু এই যে জিনিসটা হয়েছে তার বিষয়ে কি আপনারা কোনো স্টেপ নেবেন?
আমি কেমনে নেব? এটা ফালতু একজনের যদি ভিডিও ছাড়ে আমি বিরোধী সিনহা প্রাইম মিনিস্টার হয়ে গেছে, তা আমি এটার বিষয়ে দৌড় দিব না, এটা ফালতু, এটা মানে অসত্য, ঠিক আছে? কারণ আমাদের ভোট গণা হবে এই 12 তারিখে, এখানে আমার ক্যান্ডিডেট আসছে এইসব জায়গাতে, ঠিক না?
হুম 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 হুম।
কেউ দিয়ে দিল মানে বাক্স তো রয়ে গেছে না স্ট্রং রুমে, তো ওইটা পিছিয়ে আমি কেমনি চলবো? ছেলে কান নিচে বলে কি আমি দৌড়তে দিব নি? আমার কানটার মধ্যে দেখবো আমার কানটা আছে, অর্থাৎ আমার বক্সটা আছে। এই বক্সগুলো তো রয়ে গেছে স্ট্রং রুমে, আমরা পাহারা দিচ্ছি, ঠিক না?
হুম হুম।
এটা এতটুকু আমি বলতে পারি।
বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য অবশ্য এই বিষয়ে জানিয়েছেন, এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা সাংগঠনিকভাবে দুর্বল, তাই ফেক পোস্ট করছে বলে অভিযোগ তার।
এই যে কৈলাসহরে কয়েকটা ভিডিও এবং ফটো ভাইরাল হয়েছে, পঞ্চায়েতের রেজাল্ট 12 তারিখে বেরোবে, তার আগে রেজাল্ট বেরিয়ে গেছে এবং সেখানে বিজেপিকে উইন দেখাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। কি বলবেন, হঠাৎ করে এরকম যে ভাইরাল হচ্ছে, এই যে উইন হয়ে গেছে বিজেপি সব জায়গাতে, এটা কি আপনাদের কোথাও অপপ্রচার করার চেষ্টা করছে বিরোধীরা?
এটা তো নিশ্চয়ই তাদের সাংগঠনিক দুর্বলতা, কোনো জায়গাতে প্রার্থী দিতে পারেনি বিরোধীদের, এটা তাদের সাংগঠনিক দুর্বলতা। আমরা যেখানেই লড়াই করেছি মানুষ আমাদের সঙ্গে রয়েছে। সদ্য আমাদের লোকসভা নির্বাচনেও আমাদের যেভাবে জয় হয়েছে, মানুষ ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে। তো বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, বিরোধীদের কোনো রকম মানে তাদের সাংগঠনিক দুর্বলতাটাকে ইয়ে করার জন্য শাসক দলের উপর আরোপ আনছেন, এটা কোনো রকম মিথ্যা অভিযোগ। আর সব জায়গাতেই আমরা ভারতীয় জনতা পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছি গণতান্ত্রিক পদ্ধতিতে, যা রেজাল্ট হবে এবং আশা করি ভালো রেজাল্ট আমরা করতে পারব।
এই যে ঘটনাটা ঘটলো, আপনারা কি কোনোভাবে এটা নিয়ে কমিশনকে অবগত করবেন?
দেখছি, সে ব্যাপারে আমি কথা বলছি।
শাসক দলের রাজ্য সভাপতি তিনিও এই ড্রাইরান নিয়ে সম্পূর্ণ অন্ধকারে। বাম ডান সহ সব রাজনৈতিক দলই কমিশনের এই স্ট্র্যাটেজি নিয়ে অন্ধকারে। জনসম্মুখে আসা কমিশনের কোনো সিদ্ধান্ত কেন স্পষ্ট করে জানানো হলো না রাজনৈতিক দলগুলিকে? প্রসঙ্গত, নির্বাচনের সময় রাজ্য থেকে জেলা পর্যায়ে হয়েছে সর্বদলীয় বৈঠক। সেই বৈঠকে কেন ড্রাইরানের কথা স্পষ্ট করে বলেনি কমিশন? অন্যদিকে মনোনয়ন চলার সময় কেন প্রার্থীদের ড্রাইরানের কথা স্পষ্ট করে বলা হলো না কমিশনের থেকে? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলি উঠতে শুরু করেছে ভোটারদের মধ্যে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে প্রার্থীদের মনে যে আতঙ্ক তৈরি হয় তার দায় কি এড়াতে পারে কমিশন? অবৈজ্ঞানিক এমন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন রাজ্যে ভোটারদের একাংশ। ভাইরাল ভিডিও সম্পর্কে অবশেষে মুখ খুলেছেন রাজ্য নির্বাচন কমিশনের সচিব। তবে এই প্রক্রিয়া নাকি ড্রাই রান, এবং ড্রাই রান করা হচ্ছে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকেই, এই কথাই জানিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনের সচিব। কিন্তু এই ড্রাই রানকে কেন্দ্র করে নতুনভাবে জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক নেতৃত্বদের মনে। ইতিমধ্যেই তারা যে বিষয়গুলি নিয়ে কমিশনের দ্বারস্থ হবেন সে কথাই জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে। তবে হঠাৎ করে পঞ্চায়েত ভোটের ফলাফল ঘোষণার আগ মুহূর্তে ঠিক একটা দিন আগে এই নতুন ভাইরাল ভিডিও বিভ্রান্তি সৃষ্টি করেছে রাজ্যবাসীর মনে, এমনটাই মনে করছেন একাংশ রাজনৈতিক নেতৃত্বরা। কৈলাসহর থেকে অয়ন মজুমদার এবং আগরতলা থেকে সুপ্রীতি মুখার্জি রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।